আসসালামু আলাইকুম। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের পিতা ছিলেন আরতুগ্রুল গাজী। বলা হয়ে থাকে তিনি অটোমান সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করে যান। তাই তাকে এখনও মুসলিম বিশ্বে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তার নামে শেষে গাজী উপাধিটি মুসলমানদের যুদ্ধে দেওয়া হয়, যারা ইসলামের জন্য যুদ্ধ করে বিজয়ী হয়ে ফিরে আসে। আরতুগ্রুল আনুমানিক 1191 1198 খ্রিস্টাব্দে কোনো এক সময়ে আহলাত শহরে জন্মগ্রহণ করেন। পিতা সুলেমান শাহ, মাতা হাইমা হাতুন। আরতুগ্রুল গাজী ছিলেন কাই গোত্রের একজন বীর দলপতি। কাই একদি ওগুজ তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। এদের গোত্রের প্রধানের নাম ছিল সুলেমান শাহ। এই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সুলেমান শাহের নেতৃত্ব গুণে তার গোত্রের ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরাও তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগলো। চেঙ্গিস খানের দস্যুতার কারণে সবাই তখন নিজের নিরাপত্তার জন্য নিজের উপর নির্ভর করতে হচ্ছিল। সুলেমান শাহ তার জনগোষ্ঠী নিরাপত্তার জন্য শক্তি বৃদ্ধি করেন এবং যাতে তারা কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতেন। অন্যদিকে খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলেমান শাহ খুব অল্প সময়ের মাঝে অসংখ্য যুদ্ধ প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। চেঙ্গিস খান 621 হিজরিতে 1224 খ্রিস্টাব্দে সেলজুক সাম্রাজ্য আক্রমণের জন্য এক বিরাট বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন নির্মূল নির্মূল করেছে। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী কোনিয়াতে সিংহাসনে ছিল সুলতান আলাউদ্দিন কাইবাবাদ সেলজুকি। এই সময় সুলাইমান শাহের নিকট খবর পৌঁছালে যে মঙ্গলেরা আলাউদ্দিন কাইবাদের উপর হামলা চালিয়েছে। তখন এই খবরে তিনি মর্মাহত হন। মুসলমান সুলতানের জন্য তার যথেষ্ট সহানুভূতি ছিল, তাই তিনি সুলতান কায়কোবাদকে সাহায্য করার উদ্দেশ্য নিজ গোত্রকে রওনা হতে বলেন। এ সময় ঘটে এক অভূতপূর্ব ঘটনা। সেলজুক ও মঙ্গলেরা যখন যুদ্ধ করেছিল, তখন সেখানে যেয়ে উপস্থিত হয় সুলেমান শাহের ছেলে আরতুগ্রুল গাজী। আরতুগ্রুল জানেন না যে কোন পক্ষ কারা। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দুর্বল পক্ষের হয়ে তিনি যুদ্ধ করবেন। মঙ্গল বাহিনী ছিল দুরন্ত ও দুর্ধর্ষ। তারা সহজে সেলজুক বাহিনীকে কোণঠাসা করে ফেলে। সৌভাগ্য মনে তাই তারা এই সিদ্ধান্ত তার পক্ষে আসে।
তার সঙ্গে 444 জন যোদ্ধা নিয়ে সে সেলজুকদের পক্ষে সিংহাসনের মতো যুদ্ধে নেমে পড়ে। তাদের বীরত্বের কাছে আল্লাহর ইচ্ছাতে শেষ পর্যন্ত মঙ্গোলরা টিকতে পারে না। হারতে বসা এক যুদ্ধের এমন অভাবনীয় সাফল্যের সুলতান আলাউদ্দিন কায়কোবাদ উল্লসিত আনন্দিত হয়ে আর্তুগ্রুল গাজীকে আলিঙ্গন করে তার বহিঃপ্রকাশ ঘটায় এবং সবাই আল্লাহর প্রশংসা করেন। ঠিক এমন সময়ে সুলাইমান শাহ তার বাহিনী নিয়ে সেখানে আসেন। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ তাদের দুজনকেই এই পুরুষার স্মরণ ফিরিয়ে দান করেন। তিনি খুশি হয়ে কায়ি গোত্রের জন্য আঙ্গরা, বর্তমান আঙ্কারা কায়রাকা দাগের জায়গা বরাদ্দ করেন এবং সুলাইমান খানকে তার বাহিনীর সর্বাধিক নিযুক্ত করেন। এখানে আলাউদ্দিন সালজুকের তীক্ষ্ণ বুদ্ধি ও দূরদর্শিতার কথা স্বীকার করতেই হবে যে তিনি আর্তুগ্রুলকে সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ এলাকাটি ঠিক করেন। কনিয়া সাম্রাজ্যের প্রথমে বেশ বড় ছিল, কিন্তু রোমান আর মঙ্গোলদের চারপাশে পড়ে কনিয়ার একেবারে ভগ্ন দশা হওয়ার উপক্রম হয়েছিল এবং আয়তন ক্রমশ হ্রাস পেতে পেতে তা একটি ক্ষুদ্র রাজ্যের আকার ধারণ করেছিল, যার অস্থির যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারত। কারাকা দাগের অবস্থান ছিল একেবারে রোমান সীমান্তে। 1251 সালে আর্তুগ্রুল নাইসিয়ান শহর তেবাসিয়ন জয় করেন। এর নতুন নামকরণ করা হয় সাগুত এবং এটি তার সাময়িক রাজধানী হয়। তার এই কৃতিপূর্ণ কাজের পুরস্পূরণ সুলতান আলাউদ্দিন সালজুকি আর্তুগ্রুলকে আরও কিছু এলাকা ছেড়ে দেন। পরবর্তী 1299 সালে তার সন্তান প্রথম ওসমান কৃতজ্ঞ এখানে অটোমান সাম্রাজ্যের রাজধানী হিসেবে গড়ে ওঠে। আর্তুগ্রুল আরও শক্তিশালী উঠে। রোমানদের দিক থেকে আক্রমণের আশঙ্কা লোপ পায়। কিছুদিন পরে পিতা সুলাইমান শাহ ফুরাত অতিক্রমকালে পানিতে ডুবে মারা যান। অটোমান ঐতিহ্য অনুযায়ী পিতার পর তার যোগ্য সন্তানকে গোত্রের দলপতি করা হতো। সেই ঐতিহ্য অনুযায়ী 1230 সালে আর্তুগ্রুলের পিতা সুলাইমান শাহের পর তাকেই গোত্রের দলপতি করা হয়। এদিকে আর্তুগ্রুল নিজ এলাকা শাসন করে যাচ্ছিলেন এবং নিজের রাজ্যের পরিধি ক্রমাগত বৃদ্ধি করেছিলেন। এইভাবে আর্তুগ্রুলের একটি উল্লেখযোগ্য রাজ্য প্রতিষ্ঠা হয়। ওইদিকে মঙ্গোলদের ক্রমাগত আক্রমণ সেলজুক সুলতানকে ব্যতিব্যস্ত রাখেন এবং শেষ অবধি 641 হিজরিতে মঙ্গোলরা কনিয়াকে একটি করদ্দ রাজ্য পরিণত করে। এতে অবশ্যই আর্তুগ্রুল কিছু হলো না, কারণ তিনি ছিলেন মঙ্গোলদের ধরাছোঁয়ার বাইরে। মঙ্গোলরা এশিয়া মাইনরের এই ছোট ছোট রাজ্যগুলোর ব্যাপারে কোনরূপ নাক না গলিয়ে তাদেরকে তাদের মতো থাকতে দেয়।
634 হিজরি 1236-37 খ্রিস্টাব্দে আলাউদ্দিন কায়কোবাদ মারা গেলে তার পুত্র গিয়াসউদ্দিন কাইসুর কনিয়ার সিংহাসন আবরণ করেন। আরতুগ্রুল গাজীর বিবাহ হয়ে সেলজুক সাম্রাজ্যের শাহজাদা নোমানের কন্যা হালিমা খাতুনকে সঙ্গে 657 হিজরি আরতুগ্রুলের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় ওসমান খান। ওনারই নাম অনুসারে তুর্কি বাদশাহদের ওসমানীয় সুলতান বা অটোমান সুলতান বলা হয়ে থাকে। 1287 সালে আরতুগ্রুল গাজী মারা যায়। তখন ওসমান খানের বয়স ছিল 30 বছর। তখন সেলজুক সুলতান আরতুগ্রুলের পর ওসমান খানকেই তার স্থলাভিষিক্ত করেন। ওসমানীয় তথা অটোমান সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে তার দৃঢ় দৃষ্টাপূর্ণ বীরত্ব গাথা জীবনের উল্লেখযোগ্য ভূমিকা আছে, তাই তাকে এই সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে আখ্যা দেওয়া হয়। উল্লেখ্য, আরতুগ্রুল গাজী ইতিহাসকরা শনাক্ত করে প্রথম উসমানের সময়ে মুদ্রা তার নাম দেখে। এই তথ্য ছাড়া ইতিহাসে তার কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়।